হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহিলাদের জন্য বড় খুশির খবর, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে এবং আপনি যদি একজন মহিলা হন, তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাকে দিবে 5000 রুপিস। একদম সঠিক শুনছেন, নতুন প্রকল্প চালু হলো আর এই প্রকল্পে আবেদন করলেই প্রতি বছর 5000 রুপিস করে দেওয়া হবে। ইতিমধ্যেই জানেন, মহিলাদের জন্য একাধিক প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু আছে, যার মধ্যে অন্যতম জনপ্রিয় হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, একাধিক প্রকল্প তো রয়েছেই। তার পাশাপাশি বন্ধুরা আরও একটি নতুন প্রকল্প চালু করা হলো আর এই প্রকল্পে আবেদন করলেই প্রতি বছর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 5000 রুপিস দেওয়া হবে। আর এখানে আপনি একজন মহিলা হতে হবে, আপনার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। তো কী প্রকল্প, কীভাবে আবেদন করতে হবে, কবে থেকে দেওয়া হবে, সে সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো। কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে, সমস্তটাই। যে প্রকল্প সম্বন্ধে আমরা বলবো, এই প্রকল্পের নাম হয়তো আপনারা কম বেশি অনেকেই শুনেছেন, কেননা এই প্রকল্পটি অনেকদিন আগেই চালু হয়েছে, কিন্তু সঠিকভাবে কেউ এখনও পর্যন্ত অ্যাপ্লাই বা আবেদন করতে পারেননি। তো আপনাকে বলে দিই এই প্রকল্পের নাম। এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। তো জাগো প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এখনও পর্যন্ত এই জাগো প্রকল্পে কেউ আবেদন করে উঠতে পারেননি। এই জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে হয়, কিভাবে এই 5000 রুপিসটি দেওয়া হয়, সমস্তটাই জানবো। চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। জাগো প্রকল্পে 5000 টাকা পাবেন মহিলারা। দেখুন যোগ্যতা, আবেদন পদ্ধতি সমস্তটাই কিন্তু এখানে লেখা আছে। চলুন সমস্তটাই জেনে নেব। দেখুন বলা হয়েছে, মহিলাদের সুরক্ষা থেকে শুরু করে নিরাপত্তার স্বার্থে কেন্দ্র থেকে রাজ্য সরকার তরফ থেকে একাধিক প্রকল্প চালু করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মহিলাদের জন্য শুরু হওয়া এমনি একটি নতুন স্কিম হলো জাগো প্রকল্প, যার মাধ্যমে মহিলাদের 5 লক্ষ রুপিস আর্থিক সুরক্ষা প্রদান করা হয়। কীভাবে এই জাগো প্রকল্পে আবেদন করা যায় সমস্তটা বিস্তারিতভাবে আমরা আজকের এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব। সূচিপত্র এখানে দিয়ে দিয়েছে, মূল মূল বিষয়বস্তু যে যা রয়েছে। জাগো প্রকল্প, জাগো 2025, জাগো প্রকল্পের গুরুত্বপূর্ণ তথ্য, জাগো প্রকল্পের সুবিধা, জাগো প্রকল্পের জন্য আবেদনের যোগ্যতা, জাগো প্রকল্প কীভাবে আবেদন করতে পারবেন, অফলাইন আবেদন, অনলাইন আবেদন দুটিই কিন্তু রয়েছে। জাগো প্রকল্প প্রথমে দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা ও তাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যেই চালু করা হয় জাগো প্রকল্প।
2011 সাল থেকেই যখন রাজ্য স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা ছিল মাত্র 4 লক্ষ, সেখানে ইতিমধ্যেই আজ 10 লক্ষেরও বেশি হয়ে গিয়েছে। 10 জন মহিলা নিয়ে তৈরি হয় এই গ্রুপের প্রতি সদস্যকে বার্ষিক 5000 রুপিস করে দেওয়া হবে। এই খাতে দেওয়ার জন্য প্রায় 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে। তো এই জাগো প্রকল্পটি মূলত যে সকল মহিলারা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত তাদের জন্য। তো জাগো প্রকল্পের সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য আমরা যেখানে নেবো, এখানে বলে দিয়েছে দেখুন, প্রদানকারী সংস্থা পশ্চিমবঙ্গ সরকার কিন্তু দিচ্ছে এটি। উদ্দেশ্য স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা। বার্ষিক প্রদত্ত রাশি 5000 রুপিস দেওয়া হবে। অনলাইন আবেদন, অফলাইন আবেদন দুটি রয়েছে। আর অফিসিয়াল ওয়েবসাইট হলো এইটা shgsewb.government.in, ঠিক আছে। তো জাগো প্রকল্পের সুবিধা, জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের যে সমস্ত সুবিধাগুলি দেওয়া হবে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। জাগো প্রকল্পের সম্বন্ধে আপনারা কী কী সুবিধা পাবেন। স্বনির্ভর গোষ্ঠীর থাকা মহিলাদের বার্ষিক 5000 রুপিস পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হবে। রাজ্যের 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে 5 লক্ষ রুপিস পর্যন্ত আর্থিক সাহায্য প্রদান করা হবে, যা ইতিমধ্যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কিন্তু দেওয়া হবে। সরাসরি ব্যাংকের মাধ্যমে দেওয়া হবে। জাগো প্রকল্পের আওতায় আসা মহিলাদের 2 লাখ রুপিস পর্যন্ত স্বাস্থ্য বিমা পর্যন্ত এখানে রয়েছে। জাগো প্রকল্পে আবেদন করবার জন্য কী কী মানে যোগ্যতার প্রয়োজন হবে? তো দেখুন, আপনি যদি জাগো প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে কিছু শর্ত রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। কী কী শর্ত রয়েছে দেখুন, এখানে বলে দিয়েছে, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যে মহিলা আবেদন করবেন তার বয়স 18 বছর হতে হবে। আবেদনকারী অবশ্যই কোনো একটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, যেখানে 1 বছর বেশি পুরনো সদস্য বা দল থাকতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের অ্যাকাউন্টে বয়স মিনিমাম 6 মাস হতে হবে এবং সেখানে ন্যূনতম ব্যালেন্স থাকতে হবে, যেন দেখে মনে হয় যে ব্যাংক অ্যাকাউন্টটি সচল রয়েছে। এর পাশাপাশি বন্ধুরা, জাগো প্রকল্পে আপনারা অনলাইন আবেদন, অফলাইন আবেদন দুই প্রসেস রয়েছে। আপনারা যদি অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান জাগো প্রকল্পে, তাহলে যে কোনো কম্পিউটার দোকান বা সার্ভার ক্যাম্পে গিয়ে আপনারা আবেদন, সার্ভার অফিসে গিয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো জাগো প্রকল্পে আবেদন অনলাইনে কীভাবে করা যায় সেই ভিডিও চান কি চান না নিচে কমেন্ট বক্সে কমেন্ট জানান, সে নিয়ে ভিডিও অবশ্যই চ্যানেলে দিব, ঠিক আছে। তো এবার অফলাইন আবেদন প্রসেস কী রয়েছে দেখুন। যদি জাগো প্রকল্পে আপনারা অফলাইনে আবেদন করতে চান তাহলে কী কী প্রসেস আপনাদেরকে অবলম্বন করতে হবে। যদি অফলাইনে আবেদন করতে চান তাহলে অবশ্যই নিকটবর্তী বিডিও অফিস বা এইচডি অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডার পড়ছে সেখানে যাবেন। সেখান থেকে জাগো প্রকল্পের ফর্ম সংগ্রহ করুন, তারপর সেটিকে যথাযথ তথ্য দিয়ে পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সহ জমা করুন, ঠিক আছে। ফর্ম ফিল আপের সময় যদি আপনার মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই জাগো প্রকল্প অফিসিয়াল হেল্পলাইন নাম্বার এখানে কিন্তু কল করে আপনারা জানতে পারেন, ঠিক আছে। তো জাগো প্রকল্পে আপনি আবেদন করতে চান কি চান না নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। জাগো প্রকল্পের আবেদন নিয়ে প্রসেস ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। তো সেই সমস্ত ভিডিওগুলি পেতে হলে আপনাদেরকে কী করতে হবে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে দেওয়া বেল নোটিফিকেশনটি কল করতে হবে। ভিডিও ভালো লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।